আর আর আজিয়া বিগত এটা বেশা বেশি বেশা বেশি চুরি হওয়ার কারেন্টর ইলেকট্রিকের তার সার্ভিস তার চুরে রাতিয়া কারেন্ট নতাহান অবস্থাত এই হামবাতুন ওই হামবাত একখান পুরসভার তার আছিল, হামবা ইবাতুন ওই হামবা পর্যন্ত ইয়ান রাতিয়া আদারত যে সময় কারেন্ট আছিল এই সময় চুরা কি করিকে বেগুন গোমত আছিল এই সময় তার ইয়ান খুলি আনা চুরি করে লগাই ওই। এর বাদে ওই হামবাত তো আর আর এই হামবাই বিয়া হামবাই বেতুন ওই ইয়ান আর দাদা আলমাজি আলমাজির ঘর ইয়ান আর দাদা আলমাজি আর দলা দাদা ডাহি আর দাদার বেই এই ঘরের তো সার্ভিস তার জিয়ান আছিল ইলেকট্রিকের এই তার গান পুরা চুরে চুরি করি আনা ডাইরেক্ট লগাই তারা আবার ক্যাং করে গিয়ে আরেকখান তার কিনি আনি আনা লাগাইয়ে। এবার দেখেন নিয়া এবার পুরসভার হাম্বা এবার মধ্যে জিয়ান এটা দুইয়ান তার তাহে এখন বর্তমানে একখান তার, কারণ ইতারা ইয়ারে ফেলাস দিয়ে না চুরাইয়া হাড়ি এই ফেলাস দিয়ে না ডাইরেক্ট উড়ে লগাই হওয়া এই তার ইয়ান লটকি থেকে সনিয়া এটা এক মাথা লটকি থেকে আর এক মাথা ওই সাইড হওয়া হাম্বা ইবাত সিঁড়ি লাগিয়ে না হাড়ি ফেলে ডাইরেক্ট ওই সাইড রেডি। হাম্বা ইবাত জিয়ান তার লটকি থেকে দেখিয়ন এই হাম্বার লই ওই হাম্বার লই জয়েন বর্তমানে তার ইয়ান ইয়া সনিয়া হাড়িয়া না ফেলাস দিয়ে হাড়ি গাছ ইবার লই লটকে রেখে সুরাইয়া মানে এ তার ইয়ান ফুরান হাড়িয়া না লগাই ওই এসো এটা সহিয়া। এটা বর্তমানে মানে হন নিরাপদ নেই, কারণ কার নতাহে রাতিয়া, কারণ যে সময় নতাহে সেই সময় চুরাইয়া কি করে হাম বাত্তা চুরি করে লই যার গই বড় বড় সার্ভিস তার একখান সার্ভিস তার কিনতে গেলে আট হাজার দশ হাজার কোটি লাগে ক্যাং করি আনা এই তার কান তারা কিনিব এবং এটা রাতি আদালত মধ্যে তারা চুরাইয়া হলে পরিকল্পনা করি এই আনা চুরি করি আনা সার্ভিস তার মানে যে ঘরত মানুষ নতাহে এই ঘরত সার্ভিস তার ক্যাং করে সিঁড়ি আনা হাড়ি আনা যেন জিক্কা ফারিককে লই যার গই। ইন হল আর আর বাইশ ইন।